খুবই আসলে কম মেলে, 1000 প্রতিবেদন খুঁজে আপনি একটা পাবেন না।
জি জি, মানে হাজারে এক পিসও গাভী বলা চলে এগুলো মানে।
জি জি জি। হাটের প্রতিবেদন দেখতেছেন, হাটে মনে করেন যে 10টা গাভী গৃহস্থ মানুষ এসে বাঁধিয়ে রাখতেছে, গাভীর দাম অরিজিনালি 2.5 লাখ টাকা, উনি দামই চাচ্ছে আপনার কাছে 1,80,000 টাকা।
জি জি জি
আপনি লোভে পরে অ্যাডভান্স করতেছেন, আসার পরে গাভী নাই।
জি
গাভী কী হয়েছে ভাই, হয়তো বলবে বাচ্চা মারা গেছে, গাভী অসুস্থ ছিল বিক্রি করে দিয়েছি, যে কোনো বিভিন্ন সমস্যা দেখাবে।
জি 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 জি
এভাবে সমস্যা দেখায় তখন আপনি মনে করেন যে আমি বলতেছি না আমার বাসায় আসতে হবে, অনেক জায়গায় জায়গায় নিয়ে এসে মোটর সাইকেল তেল খরচ করে নিয়ে যায়, আপনি কিনে দিচ্ছে।
জি
কেন কিনে দিচ্ছে? 2000 টাকা এখন খরচা করেন, 2000 যদি খরচা করেন ইনশাল্লাহ আপনি 20,000 টাকা জিতবেন ভাই।
জি জি জি।
আমি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম দাশুড়িয়া গ্রামে। আর খামারটির মালিক মোশাররফ ভাই এখান থেকে সকল ধরনের গাভীগুলো বিক্রি করে থাকে। তবে সবসময় এখান থেকে বেশিরভাগ পাবেন আপনারা বাচ্চা সহ গাভী এবং এগুলো 100% দুধের গ্যারান্টি দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো মোশাররফ ভাই কতগুলো গাভী কালেকশন করছে এবং এগুলো নিলে কি কি গ্যারান্টি দিবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের আমাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
যে এর আগে এক সপ্তাহে আসছিলাম, আসার সঙ্গে সঙ্গে গরুগুলো বিক্রি হয়ে গেল।
জি জি জি।
আবার নতুন করে কতগুলো গাভী কালেকশন করছেন?
আসলে গত সপ্তাহে প্রতিবেদন দিতে পারিনি, এই সপ্তাহে প্রতিবেদনটাতে গরু আছে অনেকগুলা, গাভী দেখাবো আপনার 9টা গাভী দেখাবো।
জি ভিডিওতে স্যাম্পল হিসেবে দেখাবেন নয়টা।
জি 9টা গাভী দেখাবো।
নয়টা কি কি জাতের গাভী থাকবে এবং দুধের কেমন?
আপনি এটা জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মসি অস্ট্রেলিয়া আছে, সব ধরনের গাভী আছে ইনশাল্লাহ।
জি সর্বনিম্ন কেমন?
আর সবগুলা দুধের গাভী আর কি।
জি দুধের গাভীগুলো বিক্রি করাও কিন্তু ভাই একটা চ্যালেঞ্জের বিষয়।
অবশ্যই চ্যালেঞ্জের বিষয়। আমি যে গাভীগুলো দেখাই সবগুলা কিন্তু বাচ্চা সহ গাভী।
জি জি
বাচ্চা সহ গাভী বিক্রি করতে হলে পারে যা ক্রেতা আসলে উনিরা কিন্তু কাশি সারি সরজমিনে দুধ দেখি নাই, এমন যে প্রেগনেন্ট গাভী ভাই দুধ আশা করেন হবে, 2 দিনের বাচ্চা দুধ আশা করতেছে দুধ নামবে, এইরকম না।
জি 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 জি
আমার থেকে জি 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 আমার থেকে প্রত্যেকটা বাচ্চা যে আজকে দেখাবো 10 দিন প্লাস আছে, 10 দিন প্লাস আছে।
বলে দিচ্ছে এত কিছু যে হবে হবে না, এটা লিগেল এসে বাস্তবে দহন করে নেবে। জি
তাহলে বাচ্চাগুলো যে মনে করেন যে দেখাবো, তাহলে মনে করেন যে ওইগুলো দুধের গ্যারান্টি, আর দুধের গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আমি বিক্রি করতেছি।
জি মানে পরিপূর্ণ দুধ চলে আসছে এমন গাভীগুলো থাকবে এবং যে বাচ্চাগুলো থাকবে বাচ্চা কাটার কোনো ভয় থাকবে না।
জি পরিপূর্ণ আমার কাছে জি না না খুব হাই কোয়ালিটি বাচ্চাগুলো। আসলে ভাই বাচ্চাই হচ্ছে গাভীর সম্পদ, একটা সম্পদ আছে বাচ্চা, বাচ্চাটাই যদি কেটে যায়, বাচ্চাগুলো দেখো বাচ্চাগুলো ভালো ইনশাল্লাহ, গাভীগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
জি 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 শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি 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 আর মোশাররফ ভাইয়ের খামার থেকে সকল ধরনের শুধুমাত্র গাভী গরুটাই পাওয়া যায়।
জি জি জি।
আজকে যে ভিডিওতে দেখাবো নয়টা, সর্বনিম্ন কেমন দাম থেকে শুরু করব?
সর্বনিম্ন দাম আছে 1,95,000 টাকা।
1,95,000।
জি
আর সর্বনিম্ন কেমন দুধের গাভী আছে, সর্বোচ্চ কেমন দুধের?
সর্বনিম্ন আপনার 15 লিটার দুধের গাভী, উপরে আছে আপনার 30 প্লাস।
জি 15 থেকে 30 লিটার দুধের আপনি গাভী পাবে এখান থেকে এবং দুধের তো 100% গ্যারান্টি থাকে।
জি ইনশাল্লাহ। জি 100% গ্যারান্টি থাকবে। একটা প্রেগনেন্ট গরু আছে, যে যার মতন করে নিতে পারবে, আর যেগুলো গাভী দেখাবো আর বাদ বাকি যে 8টা গাভী দেখাবো, 8টা গাভী একদম 100% গ্যারান্টি একবারে।
জি জি জি, যেহেতু দুধের গাভী চাইলে সরাসরি খামারে এসে দহন করে নেবে এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে ভিডিও ফোন দিয়ে সরাসরি যা যা দেখার প্রয়োজন।
জি জি অবশ্যই। হ্যাঁ, অনলাইনের মাধ্যমে যদি গাভী নেয় তাহলে সকালে বিকালে পরের দিনে সকালে সঠিকভাবে ক্যামেরা এদিক ওদিক না, সঠিকভাবে দুধ দহন করে দেখে শুনে তারপরে নেবেন।
জি জি জি, মানে এভাবে যাচাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
জি, তাহলে চলেন যে গাভীগুলো রাখছেন এগুলো দেখায় এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বলি।
জি চলেন।
আজকের ভিডিওর শুরুতে মার্শাল্লাহ একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। গাভীটার কালার আসছে সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জাত হলস্টাইন ফিজিয়ান।
জি, দাঁত বয়স দুইটা, এটা দ্বিতীয় প্রথমবারের মতো বাচ্চা দিবে আর কি।
গাভীটার দাঁত বয়স কয়টা? ভাই এত বড় গাভী দুই দাঁত হয়েছে, দুই দাঁতে তাও প্রথম টাইম বাচ্চা দিবে।
জি, দুই দাঁতে প্রথম বাচ্চা। জি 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 জি, প্রেগনেন্ট অবস্থা ভাই।
এখন আছে প্রেগনেন্ট অবস্থাতে। প্রেগনেন্ট আছে কতদিনের ভাই?
এটা প্রেগনেন্ট এখনো মনে করেন 20 দিনের মতন বাকি আছে আর কি।
বাচ্চা দিতে এখনো 20 দিন টাইম নেবে।
জি,
এখন এই অবস্থা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে।
যে কোনো জায়গায় যাবে, কোনো সমস্যা নেই ভাই।
শান্তশিষ্ট হবে তো গাভী? তো
শান্তশিষ্ট, ওরে বাপ রে বাপ, শান্তশিষ্ট কাক কয়? এত বড় গাভী শান্তশিষ্ট না হলে পরে হয় না ভাই।
একদম শান্তশিষ্ট আছে।
জি, আরে দেখেন আপনি উলানটা জি তো এখনো জি একদম ভরে যাবে।
আর তলার যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো একদম ভরাট করে নেবে।
আপনি এখনো 20 দিন যে টাইম আছে দেখেন আপনি কি হবে দেখেন।
জি, 20 দিনে এই জায়গাগুলো ভরে গেলে তো আর কি
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন একদম মনে করেন যে উলানে
এগুলো গাভী থেকে প্রথম বেনে দুধের আইডিয়া করা যায় কেমন ভাই?
আসলে যে বডি টেক্সচার এগুলো গাবে ইনশাল্লাহ 30 প্লাস দুধ থাকবে।
প্রথম বিয়ানে 30 প্লাস।
জি জি জি,
এটাকে আপনি কোনো গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি আসলে প্রেগনেন্ট গাবি ইনশাল্লাহ গ্যারান্টি, যে 2 নম্বর গাবিটাও কিন্তু প্রথম বিয়ানের গাবি 25 লিটার গ্যারান্টি দেবো।
জি
তবে ওইটা যদি 25 লিটার হয় এটা 30 প্লাস ইনশাল্লাহ দুধ থাকবে, আমার একটা ধারণা।
জি, যেহেতু প্রেগনেন্ট গাভী আপনি একটা ব্যবসার আইডিয়াতে বললেন, তারপরে যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি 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 অবশ্যই ভাই।
এখন 100% তো সুস্থ সবল।
আসলে ভাই ডোল না থাকলে কিন্তু ধান আটে না, কথাটা বুঝছেন?
জি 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 অবশ্যই।
কত বড় যে গাবিটার যে আপনার উলান পালা এখন কিন্তু 20-22 লিটার উলান কিন্তু ছাড়েছে, এখনো 20 দিন টাইম আছে। তাহলে এই গাবিটার কতটুকু দুধ আসবে দর্শক ভাই বোঝে কিন্তু এখন।
জি জি, এখন তো 100% সুস্থ সবল আছে।
জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ,
আর প্রেগনেন্টে তো ভাই বাট জোড়া 100% গ্যারান্টি থাকবে।
বাট জরা সব গ্যারান্টি ইনশাল্লাহ, সুস্থ সবল গাবি।
এই গাভীটার দাম রাখছেন কেমন?
এই গাবিটা আসলে ভাই, এই গাবি যদি দাম বলি, দাম না বললে পারো না, তবে এই গাবিটা যদি কোনো দর্শক ভাই নেয় 3,70,000 টাকা দাম ভাই।
জি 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 ভাই, যে ভালো লাগলো। অনেকে আছে যে ভিডিওর মাঝখানে দাম চায় না,
জি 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 জি, ভিডিওর মাঝখানে দাম চায় না, দাম না বললে পারে কমন করে অনেক কিছু খারাপ মন্তব্য করে, ভাই গরু দেখাচ্ছেন দাম বলবেন না, তাহলে ভিডিও কেন দিচ্ছেন?
যে আপনি যে দামটা বলছেন যার ভালো লাগবে নিবে, না হলে তো কেউ নিবে না আর কি।
আমি দাম বলে দিলাম। জি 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 অবশ্যই ভাই।
দাম চা আপনি 3,70,000, দরদামের তো সুযোগ আছে।
জি, প্রত্যেকটা গাবিতে দরদাম করার সুযোগ আছে ভাই।
দুধের একটা আপনার আইডিয়া 30 প্লাস, তারপর যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি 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 অবশ্যই ভাই।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন আমরা 2 নাম্বারটা দেখাই।
জি চলেন।
2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলে, এটা বিগ সাইজের গাভী, পুরো বডিটা একদম সাদা, মাথার এই সাইডে একটু মাঝখানে একটু কালো আছে। কি জাত মানে এটা ভাই?
এটা আসলে রানী জাত, রানী কোনো জাত না, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
ভালোবেসে কেউ কেউ রানী শঙ্কর বলে, কিন্তু জাত অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, আপনি কোনো নাভি কম্বল কোনোটাই নাই, কিন্তু জাত মানে খুবই ভালো গাবি।
জি, জাত মানে ভালো হবে। দাঁত বয়স কয়টা গাভীটার?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি, ভবিষ্যৎ গাবে।
ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি জি।
বাচ্চার বয়সটা কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 13 দিন ভাই।
13 দিন।
জি,
গাভী আর বাচ্চার তো কোনো মিল নাই ভাই।
গাভী বাচ্চা মিল নাই, বাচ্চাটা সাইডে দিয়ে দর্শক দেখান ভাই।
আসলে এ টু জেড যে আসলে লিগ্যালি বা অরিজিনালি বাচ্চা নাকি গাভীটারই,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি বাচ্চা আপনি গাভীর বাচ্চা নাকি দেখান, দর্শক দেখান, বাচ্চাটাও দেখা দি ভাই।
এই যে একদম লাগাই দিচ্ছে, গাভী কিচ্ছু বলতেছে না, অরিজিনালি গাভীটারই বাচ্চা।
জি জি জি, দেখান আপনি দর্শক দেখান আপনি।
গাভীটা তো শান্তশিষ্ট ভাই দেখতেছি
শান্ত শিষ্ট কাক কয় ভাই একদম। আর বাটগুলা দেখেন, প্রথম বেনের গাভীর ভাই এরকম বাট খুব কম হয় দেখেন।
মাশাআল্লাহ। ধারবাট গুলো তো অনেক সুন্দর লাগতেছে ভাই, চারটে ধারবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, ধার বাট সুন্দর মানে কি দেখেন আপনি দর্শক দেখেন, সুন্দর মানে কি এই গরুটা যে দর্শক মানে প্রথম বেনে 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি।
এরকম গাভী আমার জীবনে খুব কম পাইছি, প্রথম বেনে যে 25 লিটার দুধ হবে খুব কম পাইছি ভাই আমি।
জি মোশাররফ ভাই মানে 100% দুধের গ্যারান্টি। আর সবগুলো বেশিরভাগ দেখা যায় যে দুধের গাভী বেশি থাকে।
জি জি জি, দুধের গাভী।
যে কি তা নেবে সরাসরি খামার এসে 2 দিন 4 দিন পারুক।
হ্যাঁ, আজকে যে গাভী দেখাবো বুঝছেন, প্রত্যেকটা গাভীর দুধের একদম 100% গ্যারান্টি। ওই বলবো না যে ভাই বাচ্চা আজকে এই কয়দিন বাচ্চা এখানে দুধ আসবে আসবে না, সরাসরি এসে সাহেব দোয়ান করে দেখে নেবে।
জি জি, আর মোশাররফ ভাইয়ের কাছে বেশিরভাগ বাচ্চাগুলোই থাকে, দেখা যায় যে বাচ্চার বয়স হয়ে গেছে এ সকল গাভী, এবং দুধের 100% গ্যারান্টি দিয়ে দেন।
জি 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 জি, অবশ্যই ভাই।
বাসায় গিয়ে না মিললেও তো আপনি রিটার্ন নেন।
জি ইনশাল্লাহ ভাই।
আর যার সামর্থ্য কাছে সরাসরি খামারে আসার এসে দহন করে দেখে নেবে।
আসলে ভাই গাভী কিনতে হলে সরাসরি খামারে আসাটাই ভালো। খামারে এসে সারি দুধ দোয়ান করে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ উত্তম আমি মনে করি।
জি সবকিছু দেখে নিতে পারবে, বাচ্চাটা অরিজিনাল নাকি, বাচ্চাটা কেমন আছে, দাঁত যেটা বলছেন ঠিক আছে নাকি, মানে যা যা দেখার প্রয়োজন।
জি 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 অবশ্যই।
দাম রাখছেন কেমন ভাই 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে?
25 লিটার দুধের গ্যারান্টি 2,85,000 টাকা দাম ভাই।
2,85,000।
জি, 2,85,000 টাকা দাম।
দরদামের তো সুযোগ আছে।
জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে ভাই।
যেটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বারটা দেখ।
জি চলেন।
3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলে, এটা ওভার বিগ সাইজের গাভী এবং ডবল বডির গাভী। গাভীটার কালার আসছে লালচে এবং কালো। কি জাত মানের ভাই এটা?
এইটা আসলে গাভীটা হচ্ছে জার্সি আর ফ্রিজিয়ান ক্রস। এক কথায় এইগুলা গাভী আপনি দেখেন পুরাতন গাভী আর কি পাওয়া যায়, এটা রেশম বাড়ির গাভী যাকে বলে, ঝড় বৃষ্টি মানে রৌদ্র কোনো সমস্যা নেই আর কি।
জি রেশম বাড়ির গাভী। যে রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি।
জি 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 জি।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি
আর মোশাররফ ভাই মানে মুটগুলো দেখা যায় যে বাচ্চা সহ গাভী বেশিরভাগ,
জি, বাচ্চা সহ গাভী, একটা গাভী আসলে প্রেগনেন্ট দেখালাম।
যে এবং দেখা যায় যে বাচ্চা সহ গাভীর মুটটি সবগুলোর একদম দুধের গ্যারান্টি দিয়ে দেন।
জি, দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি জি।
বাচ্চাটারও কাঁচা নাভি আছে। বাচ্চাটার বয়স কত দিন?
বাচ্চাটার বয়স আজ 7 দিন ভাই।
7 দিন।
জি, দুধ এই গাভীটা যে দর্শক ভাই নেয়, হ্যাঁ যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 23 লিটার দুধ আমার বাসায় এসে সারি এক সপ্তাহ দুধ দোয়ান করি দেখে শুনে নিয়ে যাবে।
এখন দুধ পাচ্ছেন কেমন? পালানটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। জি 23 লিটার দুধের গ্যারান্টি।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ মানে কি আর এত শান্তশিষ্ট গাভীগুলা, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, প্রত্যেকটা গাভী দেখেন।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, শান্তশিষ্ট হবে। একদম চাইলে তো মা বোনে দহন করতে পারবে। আপনি যেখান থেকে সেখান থেকে বসতেছেন, কিচ্ছু বলতেছেন না।
জি, যে কেউ দোয়ান করতে পারবে। জি জি জি, কোনো সমস্যা নেই।
আর এগুলোতে শুধু চাপ দিলে তো দুধ বের হবে।
জি জি জি,
এই গাভীটার দুধের গ্যারান্টি দিলেন 23 লিটার দুধের গ্যারান্টি।
23 লিটার। জি,
সকালের একটা নেই পালানে যদি দুধ দহন করা যায় কয় লিটার দুধ হবে?
এখন দুধ দহন করলে ভাই 15 লিটার দুধ আসবে।
15, বিকালে 8, 23 লিটার দুধ দহন করে এখান থেকে নিয়ে যাবে।
জি, বিকালে 8 7 এরকম। জি জি জি
এবং অনলাইনের মাধ্যমে কিনলে দুধ যদি কম হয় সেক্ষেত্রে তো আপনি রিটার্ন নেন।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 23 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে 2,65,000 টাকা।
2,65,000-তে দুধ পাবে 23 লিটার।
জি জি জি, আমার কাছে দাম দর করার সুযোগ আছে, প্রত্যেকটা গাভী দাম দর করে নিতে পারবে।
হালকা কিছু তো তারপরে দরদামের সুযোগ আছে। এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন আমরা 4 নাম্বারটা দেখি।
জি চলেন।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী আসলেন, এটা ওভার বিগ সাইজের গাভী। গাভীটার পুরো বডিটা একদম কালো। এটি কি জাতমানের?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী, আর দেখতে একদম মহিষের মতোই।
জি, একদম মোষের মতো, পা চারটা দেখান, মাজাটা দেখান, দর্শকের উলান পালানটা দেখান, একদম মোষের মতন একদম।
জি, বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে।
জি জি জি, বিশাল বড় গরু।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি, এটার সঙ্গে বকনা বাচ্চা হয়।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়।
বকনা বাচ্চা। জি, বাচ্চার কোনো দুধের কোনো কমতি নেই।
না না, বাচ্চারও কমতে নেই, মায়েরও কমতে নেই, দেখেন সুস্থ সবল গাভী।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 13 দিন হবে।
13 দিন।
জি, ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি জি জি, দুধ পরিপূর্ণ।
দুধ তো তাহলে পরিপূর্ণ পরে চলে আসছে।
হ্যাঁ, আমার কাছে আমি তো বললাম দুধ পরিপূর্ণ আসছে ভাই।
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
এটার গ্যারান্টি থাকবে 23 লিটার দুধের।
23 লিটার দুধের গ্যারান্টি।
জি, আপনি 22 লিটার দুধের গ্যারান্টি নেন।
যে 1 কেজি কম বলে দিচ্ছেন যাতে লিগেল দুধটাই থাকে।
জি জি জি
যে 1 কেজি ওনার বাসায় যে বেশি হলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার নামটা থাকবে।
জি জি, অবশ্যই।
এই গাভীটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে 2,65,000 টাকা।
2,65,000।
জি জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
দরদামের তো সুযোগ আছে এবং প্রত্যেকটা গাভী তো শান্তশিষ্ট হবে।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ।
এবং আপনি প্রত্যেকটা গাভী একদম লাইনে সাইডে দেখাই দিচ্ছেন যে আসলে শান্তশিষ্ট আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট দেখেন।
দাম চা আপনি 2,65,000, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
জি জি জি, এখনো কিন্তু উলান পালান কত জায়গা দেখেন।
আর পরিপূর্ণ বাচ্চাটার বয়স হয়ে গেলে তো এই জায়গাগুলো ভরাট করে নেবে।
জি জি জি
এটা সাইড করে দেন, চলেন 5 নাম্বারটা দেখেন।
জি চলেন।
5 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভী। গাভীটার প্রিন্টটা অনেক সুন্দর আছে, সাদা কালো। কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, আজকে যে গরুগুলো দেখাচ্ছে দেখেন অরিজিনাল জাত গরু ভাই।
জি জি, প্রত্যেকটারই দেখবেন নাভি কম্বল আছে নাকি এবং বডি কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
জি না, এটারও কোনো লাভি কম্বল নাই, খুব সুন্দর একদম। গলাটা কত চিকন দেখেন, বাঁটগুলা কত সুন্দর, একদম লাভি নাই কম্বল নাই, খুব সুন্দর গাভী একটা।
জি,
মাজাটা কত, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা গাভীটার? 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটা বড় সড়ো, 20 দিন বাচ্চার বয়স, 21 দিন বাচ্চার বয়স আছে।
বাচ্চাটা তো ভাই বড় সড়ো হয়ে গেছে, 21 দিন। তাহলে তো পরিপূর্ণ দুধ পাচ্ছেন।
জি, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
কেমন দুধ পাচ্ছেন?
দুধ আছে 15 লিটার সারাদিনে ভাই, গ্যারান্টি 15 লিটার একদম।
গ্যারান্টি থাকবে কয় লিটারের? 15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
যেটা যেমন পাচ্ছেন সেটা সেরকমই গ্যারান্টি দিচ্ছেন।
জি, অবশ্যই ভাই।
এটা সকালে একটানে দহন করলে কয় লিটার দুধ হবে?
সকালের টানে আপনার 11, 10:30, বিকালবেলা 5:30, 4:30 এরকম আর কি।
যে এক কথায় 15 লিটার দুধ হবে, হলে নিবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি জি জি,
আর প্রত্যেকটা গাভী তো শান্তশিষ্ট হবে, চাইলে মা বোনও দহন করতে পারবে।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট। জি অবশ্যই।
দাম রাখছেন কেমন গাভীটার?
দাম চাচ্ছি ভাই 2,25,000 টাকা।
2,25,000।
জি জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে। এটা ছিল 5 নাম্বার, সাইড করে দিন আমরা 6 নাম্বারটা দেখাই।
জি চলেন।
6 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা কালো, কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাই ভাই।
Original Holstein Friesian.
জি, অরিজিনাল দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
অরিজিনাল দাঁত বয়স কয়টা? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি জি।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
বাচ্চাটা একদম গাভীর থেকে আরো ভালো, একদম অরিজিনাল, একদম ফেলাকবি বকনা বাচ্চা।
ফিলাকবি বকনা বাচ্চা, গাভীর থেকে বাচ্চাটার পার্সেন্টটা অনেক ভালো হয়েছে।
জি, বাচ্চার পার্সেন্টটা অনেক সুন্দর আছে, বাচ্চাটার গ্রোথটাও অনেক সুন্দর।
জি, দুধের কোনো কমতি নেই।
না না না, বাচ্চাটার বয়স আজ 18 দিন।
বাচ্চাটার বয়স কতদিন? 18 দিন।
জি জি, দুধ চলে আসছে।
দুধও তো তাহলে পরিপূর্ণ চলে আসছে।
এই গরুটা যে 10 নেবে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি।
জি, সকালে একটানে 12 লিটার পাবে, বিকালে 6, 5.5 এরকম আর কি।
সকালে একটানে কয় লিটার হবে? 12, বিকালে 6। জি, এক কথা 17 লিটার দুধ দহন করে নেবে, মিললে নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারাদিন। জি জি জি।
সেক্ষেত্রে বায়না করলো, বায়না করে এখানে আসে পরে দেখলো যে
না, বায়না করে যদি আসে 17 লিটার দুধ না হয়, 16 লিটার যদি না হয় নেওয়া লাগবে না আপনার।
সেক্ষেত্রে বায়নার টাকা তো 100% রিটার্ন পাবে।
জি জি জি, ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে 2,35,000 টাকা।
2,35,000।
জি জি, প্রত্যেকটা গাভিতে দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতে দরদামের সুযোগ আছে। এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
ভাই 8 নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আসছে পুরো বডিটা কালো, তলা বাট সাদা। কি জাত মানে ভাই এটা?
এটা মূলত জার্সি গাভি, হালকা ফ্রিজিয়ান করস আর কি।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি, দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশে।
দাঁত বয়স কয়টা গাভীটার? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বছর বিয়নো গাভী।
জি জি,
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। আর আজকে বেশিরভাগ গাভী গুলো বকনা বাচ্চা সহ গাভী।
জি জি জি, বকনা বাচ্চাই বেশি। জি জি জি।
এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স 16 দিন।
16 দিন।
জি জি, পরিপূর্ণ মানে কি এই গরুটা যে 10 নেবে 22 লিটার দুধের গ্যারান্টি।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে। জি, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এখানে এসে দহন করে নেবে এবং অনলাইনে নিতে হলে সেক্ষেত্রে ভিডিও ফোন দিয়ে 2 দিন পারুক 4 দিন পারুক দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই। জি অবশ্যই,
আর মোশাররফ ভাইয়ের খামারে প্রত্যেকটা গাভী বাচ্চা সহ গাভী থাকে এবং বড় বড় বাচ্চা সহ গাভী, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই, কাটার ভয় নাই।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এই গাভিটা কোনো 10 ভাই নিলে 22 লিটার দুধের গ্যারান্টি, দাম পড়বে 2,25,000 টাকা।
22 লিটার দুধের গ্যারান্টি, বাচ্চা সহ 2,25,000 দেবেন।
জি, 2,25,000 টাকা দেবো ইনশাল্লাহ।
তারপরে তো দরদামের সুযোগ আছে।
তারপর হালকা দর আবার সম্মানী করবো।
তাহলে তো ভাই বাচ্চা সহ গাভী পাচ্ছে 10,000 টাকা লিটারে আজকে, তাও বিগ সাইজের গাভী।
জি জি ইনশাল্লাহ। জি
আরো 2-4টা ভিডিও দেখবে, দেখে মোশাররফ ভাইয়ের ভিডিও দেখে দাম দর ঠিক মনে হলে নেবে, না হলে তো নেওয়ার প্রয়োজন নেই।
জি জি অবশ্যই।
এটা ছিল 8 নাম্বার, সাইড করে দেন পরবর্তীটা দেখেন।
জি চলেন।
আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালারের গাভী।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা মূলত অরিজিনাল জার্সি জাতের গাভি, ইন্ডিয়ান জার্সি, তবে কালারটা একদম আনকমন কালার।
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি, দাঁত বয়স 2টা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
গাভীটার দাঁত বয়স 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 21 দিন ভাই।
বাচ্চার বয়সটা কতদিন? 21 দিন।
জি জি, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
দুধ তো পরিপূর্ণ আসছে। কেমন দুধ পাচ্ছেন?
দুধ এই গাভিটা যে 10 ভাই নেবে মানে দুধ থাকবে সারাদিনে 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি।
সকালে একটানে কয় লিটার দুধ হবে?
সকালে এক টানে 10.5 10।
জি। আর গাভীগুলো তো শান্তশিষ্ট হবে,
জি শান্তশিষ্ট, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট।
চাইলে একদম মা বোনও দহন করতে পারবে।
জি জি অবশ্যই।
আর সচরাচর এ সকল এই কালারের গাভী কখনো মেলে না।
আসলে এই গাভীগুলা খুবই আসলে কম মেলে, 1000 প্রতিবেদন খুঁজে আপনি একটা পাবেন না।
জি জি, মানে হাজারে এক পিসও গাভী বলা চলে এগুলো, মানে গাভী মেলে এরকম, এর থেকে বড় মেলে, কিন্তু এই কালারের গাভী মেলে না।
জি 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 জি, কালারটা আনকমন কালার।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে 1,95,000 টাকা।
1,95,000।
জি, দুধের গ্যারান্টি 15 লিটার।
দুধের গ্যারান্টি দিলেন 15 লিটার দুধের গাভী পাচ্ছে বাচ্চা সহ 1,95,000-এ।
জি জি, তারপর দরদাম করার সুযোগ আছে।
তারপরে দরদাম করার সুযোগ আছে।
জি জি জি
মোশাররফ ভাই, আজকে মোট গাভী দেখালাম 9টা, এগুলি নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই। জি, ফোন নাম্বার 01734012675।
জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই। জি অবশ্যই।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
আসলে এখানে আসলে সুযোগ সুবিধা আপনি তো দেখলেন, আমার বাসায় আপনার সিলেট থেকে লোক আছে, উনিরা সকালে আসছে, দুধ দহন করেছে, দুধ যতটুকুর কথা বলেছি ইনশাল্লাহ শতটুকু পাইছে।
জি জি জি
আপনি উনি ভিডিও কলে গরু দেখেছে, আমি বলেছি ভাই সরজমিনে আসেন, গরু যদি নিতে হয়, আমি দুধের কথা বলেছিলাম 15 লিটার হবে, সকালবেলা 16.5 লিটার দুধ আছে।
জি জি
যেমন এনারা আসছে 2000 টাকা এখন খরচা করেন, 2000 যদি খরচা করেন ইনশাল্লাহ আপনি 20,000 টাকা জিতবেন ভাই, আমি বলতেছি।
জি জি জি, লিগেল জিনিস দেখে নিয়ে যেতে পারবেন, গাভীর দাঁতটা দেখতে পারবেন, বাচ্চাটা অরিজিনাল নাকি দেখতে পারবেন, দুধটা চাইলে নিজে হাতেও দহন করতে পারবেন।
জি জি, নিজের নিজের জিনিস, জি জি, যাচাই বাছাই করে, জি যাচাই বাছাই করে নিলে পরে আপনাদেরও মনে করেন যে দোষ নেই, আমাদেরও দোষ নেই আর কি।
জি মোশাররফ ভাই, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে বায়নার টাকাটা নিয়ে কিন্তু বেশি প্রতারণা হচ্ছে, এটা কেন হচ্ছে?
আসলে বায়নার টাকা প্রতারণা হচ্ছে, যেমন উনির একটা আমার থেকে গাভী নিল 2,70,000 টাকা দিয়ে, কারণ এই গাভীর যদি আপনার কাছে মনে করেন যে ক্রেতা ভাই যারা আছে এদের কাছে ছবি মারিয়ে দিচ্ছে, এই গাভীটার দাম দেন ভাই 2,20,000, 2,20,000 না 1,80,000 দেবো, ঠিক আছে আপনি অ্যাডভান্স করেন।
জি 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 জি,
অ্যাডভান্স করতেওছে, ইনিরাও একজনের কাছে অ্যাডভান্স করেছিল, কিন্তু আশি সারি গাভী নাই, তার নাম বলবো আমি, উনারাও একজনের কাছে অ্যাডভান্স করেছিল, কিন্তু আশি সারি দেখা যায় গাভী নাই, গাভী নাই, গাভী নাই, কম দামে কিনেছে উনিরা।
গাভীটা কেন নাই? জি জি জি
আসলে কম দামে কিনে সারি আসলে আশি সারি গাভী পাচ্ছেন নাকি দেখবেন, হাটের প্রতিবেদন দেখতেছেন, হাটে মনে করেন যে 10টা গাভী গৃহস্থ মানুষ এসে বাঁধিয়ে রাখতেছে, গাভীর দাম অরিজিনালি 2.5 লাখ টাকা, উনি দামই চাচ্ছে আপনার কাছে 1,80,000 টাকা।
জি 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 জি
আপনি লোভে পরে অ্যাডভান্স করতেছেন, আসার পরে গাভী নাই, গাভী কী হয়েছে ভাই, হয়তো বলবে বাচ্চা মারা গেছে, গাভী অসুস্থ ছিল বিক্রি করে দিয়েছি, যে কোনো বিভিন্ন সমস্যা দেখাবে।
জি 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 জি
এভাবে সমস্যা দেখায় তখন আপনি মনে করেন যে আমি বলতেছি না আমার বাসায় আসতে হবে, অনেক জায়গায় জায়গায় নিয়ে এসে মোটর সাইকেল তেল খরচ করে নিয়ে যায়, আপনি কিনে দিচ্ছে, কেন কিনে দিচ্ছে এই জিনিসটা আপনাদের ভাবতে হবে।
জি জি, এক কথায় দালালি করা হচ্ছে। যার গাভীর দুধটা একটু বাড়ায় বলতেছে, সেক্ষেত্রে আপনারা যারা গাভী কিনবেন আগে খামারে চিনবেন।
জি জি জি, হ্যাঁ আমরা ভাই পরিস্থিতির শিকার। একজন আশি সারি বলতেছে ভাই এটার দুধ আছে, আমার গরুর দুধ আমি যেমন বললাম লাস্টেরটা 15 লিটার, একজন যখন দালাল সাথে আসবে তখন আমাকে কিন্তু বলে দিচ্ছে ভাই আপনি 18 লিটার কথা বলেন, কথাটা বুঝেন, তাহলে আমি 3 লিটার কম বলে দিচ্ছি, তারপর আপনার বাসায় যে আরও 2 লিটার 1 লিটার কম আছে, তখন কিন্তু আপনি বিভ্রান্ত করতেছেন।
জি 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 জি, সেক্ষেত্রে দামটা বাড়ায় চাইতে হচ্ছে। জি জি
আপনি একা আসবেন 10,000 15,000 20,000 টাকা সেভ পাবেন, পাবেন
জি, দামেও সেফ পাবেন, প্লাস জিনিসটাও ভালো পাবেন।
জিনিসটা সলিড পাবেন, যে মানে সত্য কথা পাবেন।
যে এজন্য দেখবেন সঠিক খামারি কারা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে, কোন জায়গায় ভিডিও দিচ্ছে, এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবেন।
জি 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 অবশ্যই।
জি মোশাররফ ভাই, এই গাভীগুলো দেখানোর জন্য, মুখ পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।